আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর তিনটি ফার্নিচার, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ আলামিন হোসেন ভাই। ডেলিভারি দিব আমরা পুরাতন বন্দর নারায়ণগঞ্জ আমরা ডেলিভারি দিব। উনি আমাদেরকে দেশের বাইরে থেকে কিন্তু মূলত প্রবাস থেকে আমাদের online channel, YouTube channel, Facebook page দেখে মূলত আমাদেরকে দীর্ঘ 1.5 মাস আগে আমাদেরকে অর্ডার করেছেন। তো সে সুবাদে আমরা ওনার বাড়িতে আমরা পুরাতন বন্দর নারায়ণগঞ্জ আমরা ডেলিভারি দিব। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই হোম ডেলিভারি দিয়ে আসতেছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝাই দিয়ে পেমেন্ট নিচ্ছি। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা বরাবরের মতো আমাদের চট্টগ্রাম পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা ফার্নিচারগুলো তৈরি করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা ফার্নিচার চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দিচ্ছি। তো আলামিন হোসেন ভাই উনি আমার থেকে তিনটি ফার্নিচার অর্ডার করেছেন। একটা হচ্ছে আমাদের সবচেয়ে গর্জিয়াস ডিজাইনের সোফা, যেটা আমাদের 2 to 1 সিটের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা সেন্টার টেবিলটি উপরে 10 মিলিমিটার গ্লাসের উপর আমরা সুন্দর ডাইনিং সোফা সেটটা আমরা তৈরি করে থাকি। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন খুবই সুন্দর একটি গর্জিয়াস ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়েছেন, যেটা আমাদের সর্বদিকে কারুকার্যের মধ্যে আমরা ডাইনিং টেবিলটা আমরা তৈরি করে থাকি। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন খুবই দারুণ একটি আপনার ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে পাশে পাশে 4 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিটের মধ্যে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো এগুলো আমরা ওনার বাড়িতে আমরা পুরাতন বন্দর নারায়ণগঞ্জ আমরা ডেলিভারি দিয়ে আসবো। এগুলো সবগুলো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ উপর তৈরি করা হয়েছে। শুধুমাত্র আমরা ড্রেসিং টেবিলে মিনো গ্লাসের ভিতরে থাকগুলো যে কাঠগুলো ভিতরে পোর্শন থাকে সেগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। সোফা সেট অ্যাজ ওয়েল প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বাইরের পোর্শন থেকে দেখা যায় বিধে আমরা সম্পূর্ণটা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যখন কাঠে কাঠ কালার করে আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো স্পষ্ট ফুটিয়ে তোলা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যারা একটু গর্জিয়াস ডিজাইনের মজবুত সোফা সেট নিতে যাচ্ছে তারা এই সোফা সেটটি নিতে পারবেন, যেটা হাতাটা হচ্ছে 4 ইঞ্চি, সামনে পায়েটা হচ্ছে 5 5 পায়া, সামনের পোর্শনটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, হাইসাটাও কিন্তু 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে এই সোফা সেটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি উনি আমাদের থেকে কিন্তু গদি কাপড়ও নিয়েছেন, চাইলে আপনারা আমার থেকে গদি কাপড় নিতে পারবেন। 15,000 টাকা হলে আমরা আপনাদেরকে ইন্ডিয়ান কাপড়, তুর্কিশ কাপড়, সুইট ভেলভেট কাপড়ের মধ্যে আপনাদেরকে স্যাম্পল পাঠাবো, সেই স্যাম্পল অনুযায়ী আপনাদেরকে আমরা তৈরি করে দিতে পারবো। তো ভিউয়ার্স, সাথে থাকবে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিলের উপর 10 মিলিমিটার গ্লাস। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন খুব দারুণ একটি ডাইনিং টেবিল, যেটা খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে তৈরি করা। 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে আমরা এই ডাইনিং টেবিলটা তৈরি করে থাকি এবং টেবিলের উপরে 4 কোণে 4টে স্টোন, তার উপর 10 মিলিমিটার গ্লাসের উপর করা সুন্দর ডাইনিং টেবিলটা আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি উনি আমার থেকে একটি দুই বারান্দা ড্রেসিং টেবিল নিয়েছেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে বারান্দাগুলো তৈরি করা হয়েছে। এবং এই ড্রেসিং টেবিলগুলো আপনারা যারা একটু স্মার্ট গর্জিয়াস ডিজাইনের ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন তারা এই ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন, যেটি আমাদের খুব সুন্দর করে ক্যাটাগরির মধ্যে আমরা তৈরি করা হয়েছে। ড্রেসিং টেবিলটি মিনো গ্লাসের ভিতরে কিন্তু খুব সুন্দর আলমিরার মতো করে থাক রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন। সুন্দর ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা করে ড্রেসিং টেবিলটা আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার তিনটি ফার্নিচারে আলামিন হোসেন ভাই তিনটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।